শামিয়ানা টাঙিয়ে মালা বদল হলো সিঁদুর দানও। তারপর নবদম্পতি হাসি মুখে ছবিও তুললেন। না, কোনো অনুষ্ঠান বাড়ি নয়, বিয়ের আসর বসেছে কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয়। পাত্রী কলেজেরই ছাত্রী এবং পাত্র কাকদ্বীপের বিধায়কের ঘনিষ্ঠ তৃণমূল নেতা। কলেজের মধ্যে রীতিমতো মৌরসি পাট্টা খুলে বসেছে শাসক দল, অভিযোগ বিরোধীদের।
ইউনিয়নের ভিতরে বিয়ে হচ্ছে, অন্নপ্রাশন হচ্ছে, সব কিছু হচ্ছে বলতে গেলে। তাছাড়া ভুরিভোজ হচ্ছে, মদের আসর থেকে শুরু করে, এবং অযোগ্যরা যারা টিএমসি করতো তারাও চাকরি নিয়ে ওখানে বসে আছে।
কলেজে এই যে যেগুলো আপনারা বলছেন, বিবাহ বসছে, মদের আসর বসছে, আশা করি কাকদ্বীপের যিনি বিধায়ক আছে ইনি সেগুলো জানে। কারণ কিছুদিন আগেই কাকদ্বীপে এক ছাত্র নেতাকে আমরা দেখতে পেয়েছিলাম, বাংলাদেশি ছাত্র নেতা।
ঘটনায় কলেজের প্রিন্সিপালের দাবি, কলেজের দক্ষিণ দিকের পাঁচিল নিচু থাকার কারণে বাইরের ছেলেমেয়েরা ঢুকে পড়ে।
সেটা আমার কাছে এরকম অভিযোগ এসেছিল, তো সঙ্গে সঙ্গে আমি পদক্ষেপ নিয়েছি এবং আমি যেটা বলেছি যে এই ধরনের আমি একদমই বরদাস্ত করব না, সেটা জানিয়েছি এবং যারা এর মধ্যে লিপ্ত ছিল তাদেরকে কলেজে কিন্তু আমি আসতে বারণ করে দিয়েছি।
বিরোধীরা সরব হলেও কলেজ চত্বরে ঘনিষ্ঠের বিষয়ে কিছুই জানেন না, দাবি কাকদ্বীপের তৃণমূল বিধায়কের।
এ ব্যাপারে আমি কিছুই জানি না এবং আমার কোনো প্রতিক্রিয়া নেই।
কাকদ্বীপের সুন্দরবন কলেজে তৃণমূল ছাত্র নেতাদের বেআইনিভাবে চাকরি দেওয়ার অভিযোগ ওঠে। এরপর সামনে এলো কলেজ চত্বরে তৃণমূল নেতার বিয়ের ছবি। কসবার দক্ষিণ কলকাতা আইন কলেজের ধর্ষণ কাণ্ডের আবহে তৃণমূল নেতার বিয়ে নিয়ে শোরগোল রাজনৈতিক মহলে। অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, nktv Bangla.